দেখা বড় খবর সেটা হলো যে Da News তরফ থেকে চলে এসেছে, সেটা হলো যে নবান্নের মালকিনের কিছুই হবে না, রাজ্যের আবার সুপ্রিম কোর্ট যাওয়া নিয়ে কি বললেন মলয় মুখোপাধ্যায় বাবু। তো এখানে বড় সড়ো খবর কিন্তু চলে এসেছে, সেটা আপনাদের বিস্তারিতভাবে আলোচনা করছি খবরটি। তো দেখুন, Da News মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মামলা নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের ভাগ্য আবার একবার সুপ্রিম কোর্টের দরজায় পৌঁছতে পারে। গত ষোলোই মে দু হাজার পঁচিশে দেশের সর্বোচ্চ আদালতে রাজ্য সরকারের একটি অন্তর্বর্তীকালীন নির্দেশে বকেয়া ডিএ পঁচিশ শতাংশ ছয় সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার কথা বললেও রাজ্য সরকার সেই রায়ে কিন্তু স্পষ্টীকরণের জন্য আবার সুপ্রিম কোর্টে যাওয়া কথা ভাবছে বলে জানা গেছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে নতুন করে উদ্বেগ ও অনিশ্চয়তা তৈরি হয়েছে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু এ বিষয়ে তীব্র তার তীব্র মতামত জানিয়েছেন। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য সরকারের পদক্ষেপ। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে কিন্তু ষোলোই মে ঐতিহাসিক অন্তর্বর্তীকালীন নির্দেশ জানায় যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা পঁচিশ শতাংশ ছয় সপ্তাহের মধ্যে পরিশোধ করতে হবে। এই নির্দেশের পর রাজ্য সরকারি কর্মীদের মধ্যে আশার আলো দেখা গেল। সাম্প্রতিক জানা গেছে যে রাজ্য সরকার এই নির্দেশকে কিছু বিষয়ে স্পষ্টতা চাইতে পারে, এর জন্য তারা আবার সুপ্রিম কোর্টে দ্বারস্থ হওয়ার কথা ভাবছে। এই প্রসঙ্গে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু বলেন, আমরা মিডিয়ার মাধ্যমে খবরটি পেয়েছি। যদি রাজ্য সরকার সত্যি এমন কোনো পদক্ষেপ নেয় তবে তা দুর্ভাগ্যজনক, কারণ সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবেই কলকাতা হাইকোর্ট এবং স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল অর্থাৎ স্যাটের রায়কে মান্যতা দিয়েই এই নির্দেশ দিয়েছিল। ডিএ মামলার প্রেক্ষাপট, রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকারি কর্মীদের সমহারে ডিএ পাওয়ার দাবিতে তারা state government employees administrative tribunal অর্থাৎ স্যাট এবং পরে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। উভয় আদালতে কিন্তু রায় কর্মীদের পক্ষে যায়। কলকাতা হাইকোর্টে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে ডিএ কর্মীদের আইনি অধিকার এবং রাজ্য সরকারকে বাজারে মুদ্রাস্ফীতির নিরিখে অল ইন্ডিয়ার কনজিউমার প্রাইস ইন্ডেক্স অর্থাৎ এআইসিপিআই অনুযায়ী কিন্তু বছরে দুবার করে ডিএ দিতে হবে। এবং স্যাটের রায় কিন্তু দু হাজার উনিশ সালে স্যাটের রায় যে রোপা নিয়ম অনুযায়ী রাজ্যকে কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। হাইকোর্টের রায় পরবর্তীকালে কলকাতা হাইকোর্টের স্যাটের রায় বহাল রেখে ডিএ কর্মীদের মৌলিক অধিকারের সমতুল্য বলে মন্তব্য করেছে। সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ, রাজ্য সরকার হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। প্রায় সতেরো থেকে আঠারো বার শুনানি হওয়ার পর সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন নির্দেশ দেয়। কর্মীদের প্রতিক্রিয়া ও ভবিষ্যতের পদক্ষেপ। রাজ্য সরকার এই নতুন পদক্ষেপে কর্মীরা হতাশ। মলয় মুখোপাধ্যায় বাবু এই পদক্ষেপে তীব্র সমালোচনা করে বলেন যে রাজ্য সরকার যদি রোপা রুল ভালোভাবে পড়তো তাহলে তাদের কোনো স্পষ্টীকরণের প্রয়োজন হতো না। রোপাতে পরিষ্কারভাবে বলা হয়েছে ডিএ গণনা করা হবে, কীভাবে করা হবে সেটা জানানো আছে। এখন আবার সুপ্রিম কোর্টে যাওয়ার অর্থ হলো সময় নষ্ট করা। তিনি ক্ষোভের সঙ্গে আরও যোগ করেন যে হাত গুটিয়ে বসে থাকলে নবান্নের মাল মালিকের মালকিনের কিছুই হবে না, ভুগতে হবে সাধারণ কর্মীদের। কিন্তু আমরা শেষ দেখে ছাড়ব। আমাদের অর্থ শ্রম গেলেও আমরা পিছু হাঁটব না। কর্মীদের সংগঠনের গুলির মতে রাজ্য সরকার আসলে ডিএ দেওয়ার বিষয়টি দীর্ঘায়িত করার চেষ্টা করছে। সরকারের আর্থিক পরিস্থিতি, রাজ্য সরকারের বরাবর তাদের আর্থিক সংকটের কথা তুলে ধরেছেন এবং তাদের মতে কিন্তু বিপুল পরিমাণে বকেয়া ডিএ মেটানোর জন্য তাদের রাজ্য সরকারের পক্ষে কঠিন। যদিও কলকাতা হাইকোর্টে জানিয়েছে জানিয়েছে যে আর্থিক কারণ দেখিয়ে কর্মীদের আইনি অধিকারের থেকে বঞ্চিত করা যায় না। কর্মীদের সংগঠনগুলির অভিযোগ এবং রাজ্য সরকারের খেলা মেলা বিভিন্ন অনুষ্ঠানে কোটি কোটি টাকা খরচা করতে পারলেও কর্মীদের ন্যায্য পাওনা দেওয়ার সময় কিন্তু আর্থিক অনটনের কথা বলে। সব মিলিয়ে কিন্তু ডিএ মামলা এক নতুন মোড় এসে দাঁড়িয়েছে। রাজ্য সরকারের পরবর্তী পদক্ষেপের দিকেই তাকিয়ে রয়েছে কয়েক লক্ষ সরকারি কর্মী ও পেনশনভোগী। রাজ্য রাজ্যের পরবর্তী পদক্ষেপ এবং সুপ্রিম কোর্টে এই বিষয়ে কী রায় দেয় তার উপরেই নির্ভর করছে তাদের ভবিষ্যৎ। তো আশা করছি আজকে ভালো যদি লাইক করবে, শেয়ার করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, অবশ্যই জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ এটি দেখার জন্য।